হাইকোর্টের রায়ের দশ বছর পরও দখলমুক্ত হয়নি জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা। শুরুতে বিএনপি জামাতের প্রশ্রয়, পরে আওয়ামী লীগ সরকারের সময় হেফাজতের প্রভাব খাটিয়ে ধরে রাখা হয়েছে দখল। খেলাফত মজলিস নেতা আজিজুল হকের দখল করা ওয়াকফ সম্পত্তিটি এখন নিয়ন্ত্রণ করছেন তার ছেলে মামুনুল ও মাহফুজুল হক।
রাজনৈতিক পরিচয়ে মসজিদ মাদ্রাসা দখলের দৃষ্টান্ত হয়ে আছে মোহাম্মদপুরের সাত মসজিদের পাশের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা। উনিশশো আটাশি সালে এই মাদ্রাসার নামে দশ কাঠা জমি ওয়াকফ করে দান করেন মোহাম্মদপুরের বাসিন্দা হাজী মোহাম্মদ আলী ও নূর হোসেন। প্রতিষ্ঠার পর যখন সুনাম ছড়াচ্ছিল তখন এর নেতৃত্ব নিয়ে দেখা দেয় দ্বন্দ্ব। এই বিবাদ প্রকাশ্যে আসে দুই হাজার এক সালে। তখন বিএনপি জামাত জোট ক্ষমতায় থাকায় মাদ্রাসার দখল নেন খেলাফত মজলিসের নেতা মুফতি আজিজুল হক। সে বছর আজিজুল হকের বিরুদ্ধে মামলা করে মাদ্রাসার তখনকার কমিটি। উচ্চ আদালতের দুই হাজার সাত সালের রায়ের আলোকে একুশ সদস্যের কমিটিকে তিন বছরের জন্য অনুমোদন দেয় ওয়াকফ প্রশাসন। এই কমিটির বিরুদ্ধে আদালতে আপিল করেও হেরে যান আজিজুল হক। দুই হাজার দশ সালে আবারও মাদ্রাসার নিয়ন্ত্রণ নিতে তৎপর হন আজিজুল হক। এই সময় তিনি কাজে লাগান হেফাজতে ইসলামের প্রভাব। প্রথমে ওয়াকফ প্রশাসককে ব্যবহার করে অনুমোদন করান এগারো সদস্যের কমিটি। দু মাসের মাথায় রিট হলে বাতিল হয়ে যায় সেই কমিটিও। আর দুই হাজার দশ সালে মাহফুজুল হক আর মাহমুদুল হকের উনিশ সদস্যের কমিটিও বাতিল হয় হাইকোর্টের রিটে। পরে দুই হাজার এগারো সালের আট ডিসেম্বর রিভিশন মামলায় আজিজুল হকের বিরুদ্ধে রায় দেন বিচারপতি মীর হাসমত আলীর একক বেঞ্চ। তবে গত দশ বছরে রায় কার্যকরে ওয়াকফ বা স্থানীয় প্রশাসনের কোনো সহযোগিতাই পাননি বিতাড়িত।
রাজনৈতিক প্রভাব খাটিয়ে মাদ্রাসা দখলের অভিযোগ উঠেছে হেফাজত নেতা মামুনুল হক ও তার পরিবারের বিরুদ্ধে। দু হাজার এক সালে মারধর করে মাদ্রাসা থেকে ত্রিশ জন ছাত্র শিক্ষককে বের করে দেয় তারা।
মাদ্রাসার অধিকার নিয়ে করা মামলায় জিতলেও তিনবার মামুনুলদের সরানোর উদ্যোগ নেওয়া হয়, কিন্তু তাদের প্রভাবের কারণে সাত বছরেও তা কার্যকর হয়নি। নাইমা জিকুর প্রতিবেদন।
জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা দখলের মধ্য দিয়েই উত্থান হেফাজত নেতা মামুনুল হকের। দু হাজার এক সালে তার বাবা আল্লামা আজিজুল হকের নির্দেশেই মাদ্রাসাটি দখল করে মামুনুল ও তার ভাই। পিটিয়ে বের করে দেওয়া হয় তিরিশ জন ছাত্র শিক্ষককে।
বিতাড়িত এই কমিটির অভিযোগ, মাদ্রাসায় রাজনীতি প্রবেশ করানোর চেষ্টায় তৎকালীন মাদ্রাসার কর্মকর্তা মামুনুল হকের বাবা আল্লামা আজিজুল হককে পারিশ্রমিক দিয়ে বাসায় থাকতে বলা হয়, কিন্তু রমজান মাসে লোক কম থাকায় সেই সুযোগে মামুনুল ও তার বাহিনী মাদ্রাসাটি দখলে নেয়।
দরজা বন্ধ হয়ে গেছে। ওই আগে দেখছি যে এরকম বাইরে থেকে লোক আসতেছে, তখন দরজা বন্ধ করে রাখছিলাম। পরে ওই অনেকক্ষণ পিটাপিটি করার পর যারা বলতেছে যে দরজা না খুললে ভেঙে ফেলাইম, তখন দরজা খুলছি আর কি।
হুজুর যখন দরজা খুলছে, খোলার সাথে সাথে আমি এই পাশে ধরছি, আর ওই পাশে শহীদও ধরছে, শহীদ ভাই ধরছে।
এটা কত সময়?
এই হুজুরে বাইর করে নিয়ে তার বাসায় নিয়ে দিয়েছে।
কমিটিরা তাকে সাময়িক সময়ের জন্য তাকে বের করলো। তো এখন পরবর্তীতে যখন আবার ক্ষমতা যখন সরকার পরিবর্তন হলো, তখন আবার তারা এই মাদ্রাসাকে দখল করলো।
পরে বিতাড়িত কমিটি এই মাদ্রাসার পাশেই একই নামে খুলে আরও একটি মাদ্রাসা। পুরনো মাদ্রাসাটি হাতছাড়া হলেও এখনও তারা মাদ্রাসার ছবি ও ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার, মাদ্রাসার খাজনা সহ অধিকাংশ খরচই বহন করছে।
দুই হাজার এক সাল থেকে আজ দুই হাজার একুশ সাল পর্যন্ত পুরা প্রতি বছরের যে ট্যাক্স, খাজনার যে রসিদ আছে, এই রসিদের ট্যাক্স আমরাই দিয়ে আসতেছি। তারা এর কোনো রসিদ দেখাইতে পারবে না।
কমিটির নামে মাদ্রাসা, কমিটি যারা থাকবে তারাই মাদ্রাসা। তো কমিটিতে সব আমাগো। এরপরে তারা যাই কেস করছে কমিটি, এই কেস করে এই কেস তিনবার উচ্ছেদের অর্ডার হয়েছে। উচ্ছেদ করা আমরা পারি নেই।